এবং এখন আসলে ওরকম সময় নেই যে আসলে 3 বছর 4 বছরের প্ল্যান করা। আমার মনে হয় 3 মাস 6 মাসের প্ল্যান করাটাই বেটার এবং এর পরবর্তী প্ল্যানটা তারপরে। আপাতত এই পাকিস্তান সিরিজ পর্যন্তই প্ল্যান আছে।
ইংরেজিতে একটা কথা আছে, form is temporary but class is permanent. Bangladesh এর জান, বাংলাদেশের প্রাণ shakib al hasan. সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় আল হাসানের ক্যারিয়ারের শেষে শুরু দেখছেন অনেকেই, বিশেষ করে টি-20 বিশ্বকাপের পর থেকে। কারণ ব্যাটে বলে ফর্মটা ভালো যাচ্ছে না আল হাসানের। কিন্তু নামটা shakib al hasan বলেই কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না তিনি ফুরিয়ে গেছেন। তবে বয়সটাও ইঙ্গিত করছে ক্যারিয়ার শেষ করার সময়টা সাকিবের দরজায় কড়া নাড়ছে। কিন্তু এইসব বিবেচনায় নিয়ে সাকিব কি ভাবছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়ে এসে ক্যারিয়ার নিয়ে তার প্ল্যানই বাকি, কতদিনই বা খেলবেন লাল সবুজের জার্সি গায়ে। বিশ্বকাপ শেষে দেশে আসার পর প্রথমবারের মতো গণমাধ্যমের সামনে আল হাসান। পরবর্তী টি-20 বিশ্বকাপ আরও 2 বছর পর। এই বিশ্বকাপ থেকে শিক্ষা নিয়ে দলের পরিকল্পনা কেমন হওয়া উচিত আর সাকিব ব্যক্তিগতভাবে কি পরিকল্পনা করছেন জানতে চাইলে আল হাসান জানান, আপাতত মেজর লিগ ক্রিকেটার কানাডার গ্লোবাল টি-20 খেলে নিজের কন্ডিশন বুঝতে চান তিনি। আর দেশের হয়ে আসছে অগাস্টে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ পর্যন্তই পরিকল্পনা করেছেন। অকপটেই স্বীকার করেছেন ক্যারিয়ারের এই সময়ে এসে 3 অথবা 4 বছরের জন্য পরিকল্পনা করার সুযোগ নাই, সামনে এগিয়ে যেতে চান স্বল্পমেয়াদী পরিকল্পনা নিয়ে।
ও নিজের নিয়ে এখনও তেমন কোনো প্ল্যান নেই। এখন আপাতত প্ল্যান হচ্ছে যে দুইটা টি-20 টুর্নামেন্ট আছে আমার সামনে। একটা হচ্ছে এমএলসি, যেটার জন্য এখন যাচ্ছি, এবং এর পরপরই থাকবে হচ্ছে গ্লোবাল টি-20, যেটা কানাডাতে। পরপর এই দুটো টুর্নামেন্ট খেলি, দেখি আমার কি নিজের কি অবস্থা। এরপরে দেশের জন্য তো international cricket যেটা আছে যে পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ। সো আপাতত প্ল্যান এতটুকুই, খুব বেশি আসলে প্ল্যান করিনি। আর নিজের বোঝার দরকার আছে এবং এখন আসলে ওরকম সময় নেই যে আসলে 3 বছর 4 বছরের প্ল্যান করা। আমার মনে হয় 3 মাস 6 মাসের প্ল্যান করাটাই বেটার এবং এর পরবর্তী প্ল্যানটা তারপরে। আপাতত এই পাকিস্তান সিরিজ পর্যন্তই প্ল্যান আছে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
বিশ্বকাপ জেতার পর ভারতীয় দুই কিংবদন্তি ক্রিকেটার rohit sharma এবং virat kohli অবসর নিয়েছেন আন্তর্জাতিক টি-20 থেকে। গেল কয়েকদিন ধরে চারদিকে এমন কথা শোনা যাচ্ছিল, বিরাট রোহিতরা জানেন ঠিক কোথায় গিয়ে থামতে হয়, কিন্তু সাকিব রিয়াদরা জানেন না। তবে আল হাসানের কথা শুনে এটা বুঝতে পারার কথা, তিনিও নিজের শেষটা দেখতে শুরু করেছেন। একদিন হয়তো হুট করেই শুনবেন বাংলাদেশের হয়ে আর মাঠে দেখা যাবে না আল হাসানকে। সেদিন হয়তো সবাই এত সব সমালোচনা ভুলে গিয়ে সাকিবের কীর্তিগুলো নিয়ে মাতামাতি শুরু করবেন, আর মনে মনে হয়তো বলে উঠবেন, আমাদের একজন shakib al hasan ছিলেন। Kawsar Shanto, Cricfrenzy.